নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি অনুষ্ঠান বাড়ির সাথে দুধ শুক্তো বানাবো। আর চলুন দেখে নিন আমি এটা কিভাবে বানাই। আমি যেভাবে বানাই শেয়ার করলাম, আপনারা তো অনেকেই বানাতে পারেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
এখানে শুক্তো বানানোর জন্য কিছু সবজি নেব। এখানে একটা পেঁপে নিয়েছি, তো পেঁপেটা এক টুকরো নেবো। দুটো কাঁচা কলা নিয়েছি, সবগুলো কেটে নিচ্ছি। এখানে যেমন করলা নিয়েছি, সজনে ডাঁটা, পেঁপে, বিনস, আলু, দুটো আলু নিয়েছি, তারপর বেগুন। আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। আর কাঁচা কলাটা কেটে লবণ আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কালো হয়ে যাবে না। এখানে অপরদিকে একটা পাত্রের মধ্যে জল গরম হতে দিয়ে একটু লবণ দিয়ে নিলাম, এক চামচের মতো দিলেই হবে। এবার প্রথমে আমি আলু আর পেঁপেটা একটু ভাপিয়ে নেব। আর এটা আমি ভেজে করব না, আপনারা চাইলে ভেজেও বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে ঢাকা দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। আপনারা ঢাকা ছাড়াও সেদ্ধ করে নিতে পারেন, তো ঢাকা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ দিয়েছি। তো এবার দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আর পুরোপুরি সেদ্ধ করব না, মোটামুটি 90% মতো সেদ্ধ করলেই হবে। 80 থেকে 90% পর্যন্ত সেদ্ধ করে আমি এগুলো তুলে নিচ্ছি। আর এই জলটা কিন্তু ফেলবো না, এটা আমরা গ্রেভিতে ব্যবহার করব। এবার কড়াইটা একটু শুকনো করে তার মধ্যে আমি 1.5 চামচ পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। আর পাঁচ ফোড়নটা আমি হালকা ভেজে নেব, আঁচটা লো করে কিছুক্ষণ ভেজে নেব। এমনি কালার আসবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার ঠান্ডা করে ওটা আমি গুঁড়ো করে নেব। এখানে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য মশলা নিয়েছি। এখানে নারকেল গুঁড়ো আছে, আদা আছে, দু রকম সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত 2 চামচ। সবগুলো আমি পেস্ট বানিয়ে নেব। আর অপরদিকে কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নেব। এবার প্রথমে আমি এক মুঠো বড়ি নিয়েছি, এটা বিউলির ডালের বড়ি। আর এই বড়িটা মিডিয়াম টু লো আছে, আমি লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য একটা পাত্রের মধ্যে বড়িটা তুলে নিচ্ছি। আর এবার এক এক করে ভেজে নেব বাকি যে সবজিগুলো আছে। তো এবার আমি বেগুনটা দিয়ে নিলাম, বেগুনটাও ভেজে নিচ্ছি। আর দেখবেন খুব লাল করে ভাজবেন না, একটু হালকা কালার আসবে তখনই তুলে নিতে হবে। খুব বেশি যেমন লাল হয়ে যে না যায়, যেমন পুড়ে না যায়। তো দেখুন আমি কীরকমভাবে ভাজছি দেখেই বুঝতে পারছেন। তো বেগুনটা তুলে নিলাম। এবার আমি কাঁচা কলাগুলো দিয়ে নিলাম, এগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের যতটা প্রয়োজন সেই হিসাবে সবজিগুলো সব নিয়ে নেবেন। এখানে পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। কলাটাও আমি ভেজে নিয়েছি, আর এটাও তুলে নেব, অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর কীরকম ভেজেছি দেখেই বুঝতে পারছেন।
খুব কম তেল এটা টানে, বেশি তেল খরচ হয় না। এরকমভাবে যদি ভেজে করা হয় মনে হবে যে অনেক তেল লাগবে, কিন্তু না লাগে না। এবার আমি এখানে করলাটা ভেজে নেব। করলাটা একটু মুচমুচে করে ভাজবো, তাহলে তেতোটা কম লাগবে। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন, তবে আমার যেটা ভালো লাগে আমি সেটাই বললাম। করলাটা দেখুন একটু লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আর এবার লাস্টে আমি বিনসগুলো ভেজে নেব। আপনারা চাইলে বিনসটা ভাপিয়েও নিতে পারেন, তো আমার মনে হয় ভেজে নিলেই বেশি ভালো লাগবে। তো এগুলো ভেজে আমি অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব সবজি আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন সব সবজিগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার রান্নাতে যাব। আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে নিয়েছিলাম, আপনার যদি প্রয়োজন হয়, নয়তো না দিলেও হবে। এখানে আমি 5 ফোড়ন দিয়ে নিলাম এক চামচ, একটা তেজপাতা দিয়ে ফোড়নটা ভেজে নেবো। আপনাদের হাতের কাছে যদি রাঁধুনি থাকে তো অবশ্যই হাফ চামচ রাঁধুনি দিয়ে নেবেন। এবার সেদ্ধ করে নেওয়া পেঁপে আর আলুটা আমি প্রথমেই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি এগুলো প্রথমে কিছুক্ষণ ভেজে নেব তেলের মধ্যে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। আর আঁচটা কিন্তু খুব হাই আঁচ করব না, মিডিয়াম আঁচ করব। এখানে সজনে ডাঁটাটা আমি দিয়ে নিলাম। সজনে ডাঁটা কিন্তু আমি ভেজে নিইনি বা সেদ্ধ করেও নিইনি। এখানে আলুর সাথে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নিতে হবে। আর এটার মধ্যে নারকেল দিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট আসে। আপনারা চাইলে এখানে রাঁধুনিও দিয়ে নিতে পারেন এই পেস্টের সাথে। তো এটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব, আর জার দিয়ে জল একটু দিয়ে আর একটু সময় নিয়ে আমি এটা কষিয়ে নেব মশলার সাথে। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর তারপর দেখবেন একটু শুকিয়ে গেছে, দেখুন জলটা মরে গিয়েছে, জলটা নেই, পুরো জলটাই টেনে নিয়েছে। তাহলে বুঝতে পারবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক বাটি দুধ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আপনারা চাইলে এখানে নারকেল দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এক বাটি গরুর দুধ দিলাম আর এক বাটি ওই সেদ্ধ জলটা রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এবার গ্রেভিটা যেরকম রাখবেন জলটা সেই হিসেবে দিয়ে নিতে হবে। আমি এই সবজিটা মাখো মাখো করব, তাই এই জলটা একটু বেশি দিয়েছি। তো এবার ভেজে রাখা সবজিটাও দিয়ে নিচ্ছি। এখানে সবজিটা অ্যাড করে দিতে হবে। আর বড়িগুলো আমি দিয়ে নেব, যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়, তার জন্য এখানে দিয়ে নেব। আর খুব বেশি নরম হবে না, একটু মুচমুচে থাকবে হালকা, আর একেবারে শক্ত থাকবে না, তার জন্য এই সময়ই আমি বড়িটা দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব।
আর আলু পেঁপেতে লবণ দেওয়া আছে, সেই হিসাবে লবণটা দিতে হবে। আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি 2 চামচ চিনি দিয়ে নিলাম। এবার আপনারা চাইলে চিনিটা কমও দিতে পারেন, যার যেমন খেতে পছন্দ সেই হিসাবে দিয়ে নেবেন। এবার খুব ভালো মতো মিশিয়ে আমি এটা রান্না করে নেব। আপনারা চাইলে ঢেকে নিতেও পারেন।
এই সবজিটা সেদ্ধ করার পর আমি এখানে ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে নেব। এখানে 1.5 চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো আমি দিয়ে নিলাম। এবার আমি 1 চামচ ঘি দিয়ে নিচ্ছি। আর ঘিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখার পর আমি এটা গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারাও এইভাবে রান্না করে গরম গরম ভাতে পরিবেশন করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.